So hey guys, welcome back. তোমাকে ঘিরে আমার ভালোবাসা পার্ট নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। তুমি কেন আবার আমার জীবনে ফিরে আসলা কেন? অনুর ভীষণ মন খারাপ। এই পৃথিবীতে আসলে আপনজন ছাড়া পর মানুষকে ঠিক তেমন মানুষ গুরুত্ব দেয় না। নিজের আপনজনের দোষ ঢাকতে পর মানুষের উপর দোষ দিতে যেন মানুষের একটুও বুক কাঁপে না। প্রিন্সিপাল কামরুল আহমেদ আসলেই স্বার্থপর। নিজের ভাইয়ের ছেলেকে বড় করার জন্য অনুকে ছোট করলো। অনু রাফির কথাও ভাবতে লাগলো। রাফি এত রাগ করে রাগ করে কেন? অনু বিছানায় বসে বসে মনে মনে বলল, রাফি ভাইয়া সবটা না জেনেই আমাকে দোষী ভাবলো। তিনি পুরোটা দেখলো দেখলে বা শুনলে হয়তো এমন করতো না। এত রাগী কেন উনি, ভালো লাগে না বাল। অনু আগামীকাল ভার্সিটিতে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিল। রাফির কথা অনু শুনবে কেন? রাফি কি অনুকে ভালোবাসে নাকি? ভালোবাসে না তো, তাই অনু রাফির কথা শুনবে না। পরের দিন সকালে রেডি হয়ে অনু বাসা থেকে বের হতে নিলে আমেনা বেগম অনুর সামনে দাঁড়িয়ে গম্ভীর স্বরে অনুকে বলল, তোকে আমি ভার্সিটিতে যেতে নিষেধ করছি। আমেনা বেগম যে রেগে আছে অনু ভুলেও ভুলে গিয়েছিল। অনু আমেনা বেগমকে শান্ত স্বরে বলল, আম্মু তুমি আমাকে বাধা দিও না, আমি ভার্সিটিতে যাব, আমার আজকে অনেক জরুরি ক্লাস আছে। আরমান রহমান আজ অফিসে যায়নি, তিনি ড্রয়িং রুমে সোফায় বসে নিউজ পেপারে পড়ছিল। আমেনা বেগম আরমান রহমানকে বলল, তোমার মেয়েকে ভার্সিটিতে যেতে মানা করো, আবারও ছেলেদের সাথে তোমার মেয়ে ঘুরঘুর করবে। আমেনা বেগমের কথা শুনে অনুর চোখে জল চলে আসলো। আরমান রহমান অনুকে গম্ভীর স্বরে বলল, তুই অনু তুই ভার্সিটিতে যাবি না। অনু মন খারাপ করে আরমান রহমানকে বলল, আব্বু তুমিও আম্মুর মতো কথা বলো না, আমার সত্যি আজকে জরুরি ক্লাস আছে, সামনে আমার পরীক্ষা। আরমান রহমান অনুকে আরমান রহমান অনুকে এবার রেগে বলল, বললাম তো তুই ভার্সিটিতে যাবি না। অনু মাথা নিচু করে কাঁদতে লাগলো। কেউ অনুকে ভালোবাসে না, কেউ না, সবাই খুব নিষ্ঠুর। এমন সময় কলিং বেল বেজে ওঠার শব্দ এলো। আমেনা বেগম দরজা খুলে দেখলো রাফি এসেছে। রাফি আমেনা বেগমকে শান্ত স্বরে জিজ্ঞাসা করলো, আন্টি অনু ভার্সিটিতে যায়নি তো? আমেনা বেগম শান্ত স্বরে রাফিকে বলল, অনু এখনো যায়নি, তবে যাওয়ার জন্য আমাদের পাগল করে ফেলছে, তুমি ভিতরে আসো বাবা। রাফি বাসার ভিতর প্রবেশ করে আরমান রহমানকে সোফায় বসে থাকতে দেখে এগিয়ে গিয়ে হেসে বলল, কেমন আছেন আঙ্কেল? আরমান রহমান হেসে রাফিকে বলল, ভালো আছি বাবা, তুমি কেমন আছো? রাফি হাসার চেষ্টা করে আরমান রহমানকে বলল, আমি ভালো আছি। কিন্তু রাফি যে ভালো নেই। অনু কেন রাফিকে কষ্ট দেয়? রাফি অনুর দিকে তাকালো। অনু দেখ অনুকে অনু দেখলো রাফি এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। অনু অন্যদিকে তাকিয়ে রইল। আরমান রহমান রাফিকে বলল, দাঁড়িয়ে আছো কেন রাফি, বসো। রাফি সোফায় বসলো। অনু আরমান রহমানকে বলল, আমি তাহলে ভার্সিটিতে গেলাম আব্বু। আরমান রহমান অনুকে রেগে গিয়ে ধমকে অনুকে বলল, আমি তোকে কি বলছি শুনতে পাসনি? অনু চুপ করে দাঁড়িয়ে কাঁদতে লাগলো। রাফি আরমান রহমানকে শান্ত স্বরে বলল, আঙ্কেল আমি অনুকে ভার্সিটিতে নিয়ে যাই, তাহলে তো আর কোনো প্রবলেম হবে না। আরমান রহমান কিছুক্ষণ ভেবে রাফিকে বলল, ঠিক আছে তুমি অনুকে ভার্সিটিতে নিয়ে যাও বাবা। অনু আরমান রহমানকে বলল, আমি রাফি ভাইয়ের সাথে যাব না আব্বু। আরমান রহমান অনুকে গম্ভীর স্বরে বলল, শুভকামনা। তাহলে তোকে ভার্সিটিতে যেতে হবে না। অনু উপায় না পেয়ে মন খারাপ করে বলল, ঠিক আছে, আমি রাফি ভাইয়ের সাথেই যাব। রাফি অনুর দিকে তাকিয়ে মনে মনে বলল, তোর ভার্সিটিতে গিয়ে অন্য ছেলেদের সাথে রং ঢং করা আমি বের করব অনু। তুই ভাবতেও পারিস পারছিস না সামনে তোর জন্য ঠিক কি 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 অপেক্ষা করছে। অনু রাফির সাথে অনু রাফির সাথে বাসা থেকে বের হলো। অনু গাড়িতে রাফির পাশের সিটে উঠে বসলো। রাফি গাড়ি ড্রাইভিং সিটে বসে অনুর দিকে রাগী দৃষ্টিতে তাকালো। অনু রাফির রাগী দৃষ্টির তাকানো দেখে ভয় পেয়ে গেল। অনু ভয় পাওয়ার স্বরে রাফিকে বলল, আমার দিকে এভাবে তাকাচ্ছ কেন? রাফি মাথা নিচু করে গম্ভীর স্বরে অনুকে বলল, অনেক শখ তোর ছেলেদের সাথে প্রেম করার, তাই না? অনু বুঝতে না পেরে রাফিকে বলল, এসব তুমি কি বলছো রাফি ভাইয়া, কিছুই তো বুঝতে পারছি না, আমি কেন ছেলেদের সাথে প্রেম করব? রাফি রাগী দৃষ্টিতে আবারও অনুর দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলল, ও কিছু বুঝতে পারছিস না তাই না? ওকে, এবার থেকে তুই খুব ভালোভাবে ভালো মতো বুঝবি। রাফি পকেট থেকে রুমাল বের করে অনুর মুখে চেপে ধরলো। অনু বুঝতে পারছে না রাফি এমন কেন করছে। অনু শ্বাস নিতে পারছে না, সব কিছু কেমন অসহায় লাগছে অনুর কাছে। অনুর মাথা ঘুরতে লাগলো ধীরে ধীরে। অনু দু চোখ বন্ধ করে জ্ঞান হারিয়ে ফেললো। রাফি রুমাল রাফি রুমালে এমন কিছু মিশিয়েছে যাতে অনু তাড়াতাড়ি অজ্ঞান হয়ে যায়। রাফি অনুকে নিজের বুকের সাথে মিশিয়ে অনুর কপালে চুমু দিয়ে দিয়ে দিল। অনু অজ্ঞান অবস্থায় রাফির বুকে মাথা রেখে শুয়ে আছে। রাফি অনুর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, আমি তোকে আমার কাছ থেকে দূরে যেতে দিব না অনু, তুই শুধু আমার। তোকে আমার সামনে অন্য কেউ নিয়ে চলে যাবে তা আমি কিছুতেই হতে দিব না, তো আমি কখনোই তা হতে দিব না। রাফি অনেক আগেই অনুর পাসপোর্ট রেডি করে ফেলছে, এখন শুধু অনুকে নিয়ে সুইজারল্যান্ড পাড়ি দেওয়ার পালা। অনুকে নিজের কাছে রাখতে হবে, কারো হাতে দেওয়া চলবে না কিছুতেই না। রাফি অনুর হাতে পায়ে লোহার শিকল বেঁধে দিল। তারপর গাড়ি স্টার্ট দিয়ে এয়ারপোর্টের সামনে গাড়ি থামালো রাফি। রাফি অনুকে কোলে নিয়েই প্লেনে উঠলো। অবশ্য এয়ারপোর্টে অনেকেই অনুর সাথে অনুকে সাথে নিয়ে যেতে রাফিকে বাধা দিয়েছিল, কারণ অনুকে অজ্ঞান অবস্থায় দেখে। কিন্তু রাফি তাদের মোটা অঙ্কের টাকা দিয়ে দেয় যাতে যাতে করে তারা চুপ হয়ে যায়। আর বাকি যারা জিজ্ঞাসা করছে তাদেরকে রাফি বলছে অনু অসুস্থ, সাথে এটাও বলছে অনু মানসিক পাগল, তাই অনুকে সুইজারল্যান্ড চিকিৎসা করতে নিয়ে যাচ্ছে। রাফিকে আর কেউ বাধা দিল না। রাফি অনুকে কোলে কোলে করে প্লেনের পাশের সিটে বসালো। অনু এখনো জ্ঞান ফেরেনি। অনু নিজের বুকে জড়িয়ে অনুকে নিজের বুকে জড়িয়ে রাখলো রাফি। কিছুক্ষণ পরেই প্লেন আকাশে পথে উড়িয়ে দিল। অনু এখনো রাফির বুকে মাথা রেখে আছে। বেশ কয়েক ঘন্টা পর অনুর জ্ঞান ফিরল। চোখ খুলে নিজেকে রাফির বুকে দেখে অনু তাড়াতাড়ি রাফির কাছ থেকে সরে গেল।
অনু এদিক ওদিক তাকিয়ে নিজেকে প্লেনে বসে থাকতে দেখে চম চরম অবাক হলো। অনু রাফির দিকে তাকিয়ে অবাক হয়ে বলল, রাফি ভাই আমি প্লেনে কেন? আমাকে তুমি কোথায় নিয়ে যাচ্ছ? তুই এখন আমার সাথে সুইজারল্যান্ড যাবি অনু। অনু চোখ বড় বড় করে অবাক হয়ে রাফিকে বলল, কি কি সব বলছো তুমি? রাফি অনুর দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, আমি ঠিকই বলছি। অনু রেগে অনু রেগে গিয়ে রাফিকে বলল, তুমি এত খারাপ রাফি ভাইয়া, আমি তোমার সাথে কোথাও যাব না। অনু বসা থেকে উঠতে গিয়ে দেখলো অনুর পায়ে শিকল বাঁধা। অনু নিজের হাতের দিকে তাকিয়ে দেখলো হাতেও শিকল বেঁধে রাখা। অনু অনু রাফিকে রাগী স্বরে বলল, এগুলো কি রাফি ভাইয়া? রাফি শান্ত স্বরে অনুকে বলল, কেন কি হয়েছে? অনু রাফিকে অসহায় স্বরে বলল, তুমি আমার হাতে পায়ে লোহার শিকল বেঁধেছো কেন? রাফি অনুকে গম্ভীর স্বরে বলল, যাতে তুমি পালাতে না পারো। অনু দাঁতে দাঁত চেপে রেগে রাফিকে বলল, তুমি এতটা খারাপ, এতটা? রাফি অনুর দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে বলল, হুম, আমি এতটাই খারাপ। এবার তোমাকে এবার তোমাকে খাবার খেতে হবে। একটু আগে একটা লোক প্লেনের সবাইকে খাবার দিয়ে গেল। রাফির হাতে বার্গার আর অরেঞ্জ জুস দেখে অনুর অন্যদিকে মুখ করে রাগী স্বরে বলল, আমি খাবো না। রাফি এবার রেগে অনু গাল চেপে ধরে বলল, খাবি না মানে তোকে খেতেই হবে। রাফি জোর করে অনুকে বার্গার খাইয়ে দিলে দিয়ে সাথে অরেঞ্জ জুসটাও খাইয়ে দিল। অনু কাঁদতে লাগলো। রাফি রুমাল দিয়ে অনুর মুখ মুছে দিল। অনুর হঠাৎ মনে হলো অনুর মাথাটা আবারও ঘুরছে, সবকিছু কেমন যেন ঘোলাটে লাগলো। অনু আবারও অজ্ঞান হয়ে নিচে পড়ে যেতে নিলে রাফি অনুকে ধরে নিজের কাছে টেনে নিল। রাফি অনেক আগেই অরেঞ্জ জুসের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল যাতে অনু আবারও ঘুমিয়ে পড়ে। রাফি অনুর মুখের দিকে তাকিয়ে মনে মনে বলল, I think I love you Anu. জ্ঞান ফেরার পর অনু চোখ খুলে নিজেকে একটি বন্দি ঘরে শিকল বাঁধা অবস্থায় দেখছিল। আজও অতীতের সব কথা অনুকে ভয় পাওয়ায়। রাফি এত নিষ্ঠুর কেন? ভেজা শরীরে এখনো অনু রাফির দিকে তাকিয়ে আছে। সব অতীত এখন অনুর চোখে ভাসছে। অনু যেন কিছুতেই ভুলতে পারছে না। চোখের চোখের জল এখনো অনু ফেলছে। এখন এই বর্তমানেও রাফিকে অনু ভয় পাচ্ছে, ভীষণ ভয় পাচ্ছে। মানুষটা আসলেই অদ্ভুত। রাফি অতীত মনে করেই হঠাৎ করে অনুকে জড়িয়ে ধরলো। রাফি এবং অনুর অতীতে সেই অতীতে কি হয়েছিল এটাই এতদিন আপনাদের মাঝে আমি তুইলা ধরলাম। আমি বলছিলাম যে সেই ভয়ঙ্কর অতীতে কি হয়েছিল, আশা করি এই অতীতটা আপনারা বুঝতে পারছেন। আগামীকাল থেকে রাফি এবং অনুর বর্তমান জীবনের গল্প দেওয়া হবে। আগের পর্বে অনু অনার্স ফাইনাল ইয়ারে পরীক্ষার কথা বলছিলাম, কিন্তু কোন বর্ষে সেটা তো বলিনি। অনেকগুলো পরীক্ষার মাঝে ফাইনাল বুঝতে চেয়েছিলাম, তাড়াতাড়ি করে লিখতে গিয়ে লেখার মাঝে অনার্স ফার্স্ট ইয়ার লিখতে মনে ছিল না। অনার্স প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষা হবে, প্রথম বর্ষ দেয়নি দেখে অনেক অনেকে ভুল বুঝছেন। আর হ্যাঁ, আরেকজন বলছেন যে অনু কেন প্রতিবাদ করলো না, অনু প্রতিবাদ করেনি তাই নাকি গল্পটা সিরিয়াল হয়ে যাচ্ছে। গল্পটা ভালো করে না শুনেই আগের একটা পর্ব আগের একটা পর্ব দেখাই গল্পটা সিরিয়াল হয়ে যাবে না, সিরিয়াল হবে হয়ে যাবে না। আমি যা লিখেছি তা ভেবেই লিখেছি, ভালো করে গল্প যদি শোনেন তাইলে বুঝবেন। আর অনু কি বা করতে পারতো, কারণ অনু তখন ভয় পেয়েছিল। আর যেহেতু আবিরের চাচু প্রিন্সিপাল, সেখানে অনু কিছু বলতে পারেনি, তাই আবিরের কথা মেনে নিয়েছে। টিসির ভয়ে অনু চুপ ছিল। এত মানুষের সামনে অনু ঘাবড়ে যাওয়াটা স্বাভাবিক। এবার নিশ্চয়ই ব্যাপারটা অনেকের কাছে ক্লিয়ার হয়েছে। বাস্তবেই অনেক মেয়ে সকলের সামনে হ্যারাসমেন্ট এবং রেগিং এর শিকার হয়, তাহলে অনুর ব্যাপারটা বাস্তবিক হবে না কেন? তবুও যদি কারো কাছে বাস্তবিক মনে না হয় তাহলে আমি এটা বলবো, একটি গল্পকে গল্পের মতোই ভাবুন, গল্প অতিরিক্ত বাস্তবতা না খুঁজলেই হয়। তো এতদিন আমরা অতীতে ছিলাম, আশা করি সবাই বুঝতে পারছেন। তো এখন আমরা বর্তমানে ফিরে যাই। Welcome to Rafi এবং অনুর বর্তমান জীবন। অনুকে রাফি এত শক্ত করে জড়িয়ে ধরছে যে অনু নিজেকে রাফির কাছ থেকে ছাড়াতে পারছে না। অনু মন অনুর মনে কেমন যেন অদ্ভুত অনুভূতি হচ্ছে, আবার রাফির উপর ভীষণ রাগও হচ্ছে। অনু রাগী স্বরে রাফিকে বলল, আমাকে ছাড়ো রাফি ভাইয়া, প্লিজ ছাড়ো। রাফি অনুকে জড়িয়ে ধরা অবস্থায় বলল, ছাড়ার জন্য তো ছাড়ার জন্য তো আমি তোমাকে জড়িয়ে ধরিনি অনু। অনু অনেকক্ষণ রাফির কাছ থেকে নিজেকে ছাড়ানোর জন্য মুচড়ামুচড়ি করলো, কিন্তু শেষে না পেরে থেমে গেল। অনু চুপ করে রাফির বুকে মাথা রেখে দাঁড়িয়ে রইল। রাফি কিছুক্ষণ রাফি কিছুক্ষণ অনুকে দুই হাত জড়িয়ে ধরে একটু পরে নিজে নিজেই অনুকে ছেড়ে একটু দূরে গিয়ে দাঁড়ালো। অন্যদিকে তাকিয়ে রাফি অনুকে শান্ত স্বরে বলল, ড্রেস চেঞ্জ করে নাও, তোমার উপর মদ ফেলাটা আমার ঠিক হয়নি, I am sorry. অনু রাফির দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বলল, সরি বললে কি সব ভুল মাফ করা যায় রাফি ভাইয়া? রাফি ভাইয়া তুমি আমার সাথে এমন কেন করলে, কেন আমাকে জোর করে সুইজারল্যান্ড আনলে? রাফি অনুর দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল, এক দৃষ্টিতে তাকিয়ে রইল। অনু বুঝতে পারল না রাফি এভাবে কেন তাকিয়ে আছে। রাফি অনুকে মাতাল করার স্বরেই বলল, কারণটা তোমার জানা আছে অনু, না জানার ভান করো না। একটা কথা আমাকে বারবার জিজ্ঞাসা করার করার কোনো মানে হয় না। তুমি কি ভুল করছো জানো না? অন্য একটা ছেলেকে ভার্সিটিতে সবার সামনে তুমি I love you বলছো, আবার তুমি বলছো তুমি কিছু জানো না। তুমি তো আমাকে বলছিলে অনু যে তুমি কাউকে ভালোবাসো না, আমাকে মিথ্যা কেন বললে? অনু চিৎকার করে রাফিকে বলল, আমি তোমাকে মিথ্যা বলিনি রাফি ভাইয়া, বিশ্বাস করো আমি তোমাকে মিথ্যা বলিনি। ওই ছেলেটাকে আমি ভালোবাসি না বললে আমাকে ভার্সিটি থেকে বহিষ্কার করে দেওয়া হতো, কারণ আবিরের চাচু আমার ভার্সিটির প্রিন্সিপাল, আর আবির নামের ছেলেটা খুব ডেঞ্জারাস। ওর কথা মতো ওকে ভালোবাসি না বললে আমার পিছু নিত, শত্রুর মতো লেগে থাকতো। তাই তো আমি বাধ্য হয়ে আবিরকে ভালোবাসি বলি। রাফি মদের বোতল হাতে নিয়ে আবারও মদ খেতে লাগলো। এতই মদ খাচ্ছে যে পুরোই মাতাল অবস্থা। রাফি হাসতে হাসতে অনুকে বলল, বাহ অনু, তুই আবারও আমাকে মিথ্যা বলছিস, খুব ভালো অভিনেত্রী তুই। অনু রাফির কথা শুনে থমকে গেল। রাফি এক রাফি একটু অনুকে বিশ্বাস করছে না, কিন্তু কেন? অনু রাফির কাছে এগিয়ে গিয়ে অসহায় স্বরে বলল, বিশ্বাস করো আমাকে রাফি ভাইয়া, আমি তোমাকে মিথ্যা বলিনি।
আমি সত্যিই বলছি, তুমি প্লিজ আমাকে বাংলাদেশে যেতে দাও। আমার এখানে দম বন্ধ হয়ে আসছে, আমাকে আমার একটু ভালো লাগছে না। রাফি মদের বোতল টেবিলে রেখে অনুর দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকালো। অনু ভয় পেয়ে চুপ করে গেল। এক পা করে অনু পিছোতে লাগলো। রাফি অনুর দুহাত চেপে ধরে নিজের আরো কাছে নিয়ে আসলো। অনু ভয় পেয়ে চোখ বন্ধ করে ফেললো। রাফি অনুকে শান্ত স্বরে বলল, আমি তোকে আমার কাছ থেকে কোথাও যেতে দিব না, বুঝলি? তুই কেন তুই না বুঝলেও আমার কিছু করার নেই। কেন আমাকে তুই এত কষ্ট দিস অনু? কেন বল আমাকে, কেন আমাকে এত কষ্ট দিস? অনু শুকনো ঢুক গিলে রাফির দিকে তাকালো। রাফি এখন হুঁশে নেই। অনু বুঝতে পারছে কেমন মাতাল মাতাল অবস্থা। অনুর ভীষণ ভয় লাগছে, কিন্তু কিছু বলতে পারছে না। তবুও তবুও সাহস করে অনু বলল, তোমাকে তোমাকে তো আমি কষ্ট দেইনি। অনুর কথা শুনে রাফি হাসতে লাগলো। অনুকে ছেড়ে দিয়ে হাসতে হাসতে বলল, হাসালি রে অনু, আচ্ছা তুই তো অনেকক্ষণ এই ভেজা ড্রেস পরে আসিস, ড্রেসটা চেঞ্জ করে নে, নাকি তোর ড্রেসটা আমি চেঞ্জ করিয়ে দিব? আমি কিন্তু তোর ড্রেস চেঞ্জ করতে রাজি আছি। অনু চোখ বড় বড় করে রাফিকে অবাক হয়ে বলল, এসব তুমি কি বলছো রাফি ভাইয়া? রুম থেকে বের হও বলছি, তুমি খুব অসভ্য ছেলে। রাফি হতাশ গলায় অনুকে বলল, পোড়া কপাল আমার, কোনো শান্তি নেই। আচ্ছা তুই ড্রেসটা চেঞ্জ করে নে, আমি গেলাম। রাফি রুম থেকে চলে গেল। অনু ড্রেসটা চেঞ্জ করে বিছানা বিছানার উপর বসে রইল। রাফির এত পাগলামি অনু সহ্য করতে পারছে না। কি ভাবেটা কি নিজেকে? অনুকে কি খেলার পুতুল পেয়েছে নাকি? অনু মনে মনে ভীষণ রাগে ফুঁসতে লাগলো। রাফি রাফিকে মেরে ফেলতে ইচ্ছা করছে। অনু বিরক্ত মনে মনে বলল, এই রাফি ভাইয়া তো আমার কথা বিশ্বাসই করছে না, আমি এখন কি করব। নিজে তো একটা পাগল, সাথে আমাকেও পাগল বানিয়ে ছাড়বে। এত ঝামেলা আর ভালো লাগে না বাল। আমি কি দেশে ফিরে দেশে ফিরতে পারবো না? রাফি আবারও রুমে আসলো। অনু রাফিকে দেখে কোথাও কোথায় পালাবে বুঝতে পারছে না। অসহায় দৃষ্টিতে রাফির দিকে তাকিয়ে রইল। রাফি অনুর পাওয়ার দৃষ্টি দেখে এগিয়ে এসে শান্ত স্বরে বলল, ভয় নেই, আমি এখন আর মাতাল নেই।